মোস্তাকিম, লামিয়া দুজন প্রস্তুত। হ্যাঁ, তোমাদের কাজ হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত গণনা করবে। প্রথমে সোজা, এরপরে উল্টা গণনা করবে, ঠিক আছে? দেখব কে সবচেয়ে ভালো করে। তৈরি দুজন? আচ্ছা, প্রথমে শুরু করবে লামিয়া।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, বিশ, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
হুম, মুস্তাকিম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, বিশ, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
হুম, very good. আমার মনে হচ্ছে মুস্তাকিমের সবচেয়ে ভালো হয়েছে, তাই না? হুম, thank you. ওদের জন্য একটা তালি দিই সবাই।